আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ধাবা স্টাইল ডিম কষা বা egg kosha একেবারে সাধারণ ঘরোয়া পদ্ধতিতে। তো আমি প্রথমে কি করেছিলাম দেখো, আমি ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, তারপরে ছুলে রেখে দিয়েছি। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা একটু ভালো করে গায়ে লাগিয়ে নিলাম কড়াইয়ের গায়ে। তারপরে তেলটা গরম হওয়ার পরে তারপরে ডিম আর আলুটা দিয়ে দিলাম, সেদ্ধ করা ডিম আর আলুটা। আর সেদ্ধ করে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার ওর মধ্যে একটু নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ডিম আর আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। লঙ্কার গুঁড়োটা দেবে তাহলে দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও বেশ ভালো হয়, সেই জন্য লঙ্কার গুঁড়োটা আমি ব্যবহার করেছি। এবার এই তেলের মধ্যে, এর থেকে তেল আমার লাগবে না, এই তেলের মধ্যে হ্যান্ড চপারে কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর রসুন আমি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন দিয়ে একটু নাড়াচাড়া করতে করতে বেশ সুন্দর একটা ভাজার গন্ধ আসতে শুরু করে দিয়েছে। তখন আমি দিয়ে দিলাম খানিকটা মতন আদা কুচি আর ছোটো একটা টমেটো কুচি। আমার পরিমাণটা কম বলে আমি ছোটো টমেটো কুচি দিলাম, তোমাদের পরিমাণ বেশি হলে টমেটোর পরিমাণটা, আদার পরিমাণটা বাড়িয়ে দেবে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর তারপরে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হলুদ, তার সাথে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার মশলার পরিমাণটাও তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবে। তারপরে একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। প্রায় 1 থেকে 2 মিনিট মতন মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ডিমটা। আলুটা ডিম দিয়েও কিন্তু আমি আরও 1 মিনিট মতন একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর তারপরে খুব অল্প একটু জল দিয়ে ফুটিয়ে নেব। খুব অল্প জল দেবে, কারণ এটা কিন্তু ডিম কষা হচ্ছে, ঝোল নয়। অল্প একটু জল দিয়ে ফুটিয়ে নিলাম। দেখো কীরকম গামাখা গামাখা হয়ে গেছে, ঠান্ডা হলে আরও একটু টেনে যাবে ঝোলটা। এরপরে ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা। এই রান্নাটার মধ্যে অবশ্যই ধনে পাতা দেবে, কোনো ঘি গরম মশলা দেওয়ার দরকার হবে না। আর ব্যাস, তারপরে নামিয়ে নাও আর সাথে বানিয়ে নাও গরম গরম পাতলা পাতলা হাতে করা রুটি। তো কেমন লাগলো এই ধাবা স্টাইল ডিম কষা বা egg kosha? এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর এইরকমভাবে বানিয়ে নিলে খুব তাড়াতাড়ি হয়, কারণ ডিম আর আলুটা যদি আগে সেদ্ধ করা থাকে রান্নাটা কিন্তু 2 মিনিটে হয়ে যায়। আর একেবারে ঘরোয়া পদ্ধতিতে করলাম। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপির সাথে। কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা জানিও। Bye bye.